কেন একজন পিতা নিজের ছেলেকে কোরবানি দিতে চাইলেন? কে ছিলেন সেই পিতা? চলুন জেনে নিই কোরবানির প্রকৃত ইতিহাস। নীরব ও নিস্তব্ধ এক রজনী, চারপাশে গভীর নীরবতা, শুধু তারাদের ক্ষীণ আলো ছড়িয়ে আছে আকাশে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীর নিদ্রায় আচ্ছন্ন। হঠাৎ ঘুমের মাঝখানে এক অদ্ভুত দৃশ্য দেখা দিল। কে যেন মৃদু অথচ দৃঢ় কণ্ঠে বলছেন, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। স্বপ্ন দেখে তিনি জেগে উঠলেন। সকালবেলায় আল্লাহর আদেশ মান্য করতে তিনি তার সম্পদের মধ্য থেকে একশত উট কোরবানি করলেন। কিন্তু পরের রাতে আবার একই দৃশ্য, একই আহ্বান, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। তিনি পুনরায় জেগে উঠলেন। দ্বিধাহীন মনে ভোরবেলায় আবার একশত উট কোরবানি করলেন। তবুও মনে হল যেন তার এই কোরবানি আল্লাহর দরবারে সম্পূর্ণভাবে কবুল হয়নি। পরের রাতেও আবার সেই স্বপ্ন ফিরে এলো, একই আহ্বান, একই নির্দেশ, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। তিনি আবারও দ্বিধা না করে একশত উট কোরবানি করলেন। কিন্তু এবার যখন রাতে বিশ্রামে গেলেন, স্বপ্নে দেখা দিল এক নতুন দৃশ্য। আল্লাহ তাআলা তাকে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তুটি আমার রাস্তায় কোরবানি করো। ঘুম থেকে উঠে তিনি গভীর চিন্তায় নিমগ্ন হলেন। আমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তু, তা তো আমার সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স তখন ছিয়াশি বছর। এই বার্ধক্যে তিনি পেয়েছিলেন ইসমাইল আলাইহিসসালামকে, তার জীবনের আনন্দ, ভালোবাসা ও ভবিষ্যৎ বংশধারার প্রতীক। এই সন্তানই তার চোখের আলো, বুকের ধন, জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। কিন্তু আল্লাহর নির্দেশ এসেছে, এই প্রিয় সন্তানকেই কোরবানি করতে হবে। তার হৃদয় কেঁপে উঠল, তবুও ঈমানের দৃঢ়তায় তিনি বললেন, যদি এটাই আমার প্রভুর আদেশ হয়, তবে আমি পিছপা হব না। আমার প্রিয় সন্তানকেও যদি আল্লাহর রাস্তায় কোরবানি করতে হয়, আমি তবুও প্রস্তুত। দুনিয়ার কোনো কিছুই আল্লাহর সন্তুষ্টির পথে আমার বাধা হতে পারবে না। এভাবেই নবী ইব্রাহিম আলাইহিসসালাম দৃঢ় সংকল্প গ্রহণ করলেন, নিজের একমাত্র পুত্র, প্রিয় সন্তান ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর পথে কোরবানি করার জন্য। যে ভাবা সেই কাজ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তান বালক ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে বৎস, তুমি গোসল করো, সুন্দর ও সুসজ্জিত কাপড় পরে প্রস্তুত হয়ে নাও। আমি তোমাকে নিয়ে একটি বিশেষ দাওয়াতে যাব। ছোট বালক ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকেই পিতার গভীর মহব্বত ও পারিবারিক স্নেহ থেকে লালিত পালিত হয়েছেন। পিতার সঙ্গে কাটানো সময় সীমিত হলেও ছোটবেলা থেকেই তিনি পিতার নির্দেশ ও সাহচর্যকে সম্মান করতেন। যখন ইসমাইল আলাইহিসসালাম শুনলেন যে পিতা তাকে এক জায়গায় দাওয়াতে নিয়ে যাচ্ছেন, বালক ইসমাইল মনে আনন্দ ও উত্তেজনা অনুভব করলেন। বালক ইসমাইল তখন বিবি হাজেরাকে বললেন, মা, আপনি কি শুনছেন? আব্বা আমাকে বলছেন যে তিনি আমাকে নিয়ে এক জায়গায় দাওয়াত খেতে নিয়ে যাবেন।
মা, দয়া করে তাড়াতাড়ি আমাকে গোসল করিয়ে দিন, আমার সেরা পোশাক পরিয়ে সাজিয়ে দিন, আমি আব্বার সঙ্গে দাওয়াতে যাব। তখন বিবি হাজেরা বললেন, সত্যিই কি তিনি তোমাকে নিয়ে দাওয়াত খেতে যাচ্ছেন? হজরত ইসমাইল আলাইহিসালাম উত্তর দিলেন, আপনি তাকে নিজেই জিজ্ঞেস করে দেখুন। এরপর বিবি হাজেরা আলাইহিসালাম হজরত ইব্রাহিম আলাইহিসালামের কাছে গিয়ে প্রশ্ন করলেন, ও আমার প্রাণের স্বামী, আমি কি ঠিক শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতের কাজে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিসালাম বললেন, তুমি ঠিকই শুনেছ। ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে সুসজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে এক দাওয়াতে যাচ্ছি। প্রিয় দর্শক, অনেকের মনে হতে পারে যে হজরত ইব্রাহিম আলাইহিসালাম আল্লাহর নবী হয়ে বিবি হাজেরা ও ইসমাইল আলাইহিসালামের সঙ্গে কোনো মিথ্যা কথা বলেছেন, কিন্তু সত্যি কথা হল, জাতির পিতা হজরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও মিথ্যা বলেননি। তার কথায় সবসময় সত্য ও আল্লাহর নির্দেশের প্রতিফলন ছিল। গভীরভাবে চিন্তা করলে দেখা যায়, হজরত ইব্রাহিম আলাইহি সালামের কথাটি পুরোপুরি সঠিক ও বাস্তবসম্মত ছিল, কারণ তিনি সত্যিই ইসমাইল আলাইহি সালামকে নিয়ে আল্লাপাক রাব্বুল আলামিনের এক বিশেষ দাওয়াতের উদ্দেশ্যে যাচ্ছিলেন। এরপর বিবি হাজেরা আলাইহি সালাম বালক ইসমাইলকে ভালোভাবে গোসল করিয়ে সুন্দর ও সুসজ্জিত পোশাক পরিয়েই হজরত ইব্রাহিম আলাইহি সালামের কাছে নিয়ে আসলেন। তখন হাজেরা আলাইহিসালাম হজরত ইব্রাহিম আলাইহিসালামের কাছে বললেন, ও আমার প্রাণের স্বামী, আমি ইসমাইলকে ছোট থেকে আজ পর্যন্ত লালন পালন করেছি, কিন্তু এর মধ্যে এক মুহূর্তের জন্যেও আমি তাকে আমার দৃষ্টির আড়াল হতে দিইনি। আমার প্রিয় স্বামী, আপনি যেন সবসময় তার দিকে লক্ষ্য রাখেন, কখনও তাকে আপনার চোখের আড়ালে ফেলবেন না, যতক্ষণ পর্যন্ত না ইসমাইল আলাইহিসালাম আমার কাছে ফিরে আসেন। আমি আমার সময় কাটাব আপনার এবং আমার প্রিয় পুত্রের দিকে তাকিয়ে। হজরত ইব্রাহিম আলাইহিসালাম বিবি হাজেরার এই কথাগুলো শুনে কোনো উত্তর দিতে পারলেন না। তার হৃদয়ে এক তুফান বয়ে যাচ্ছিল, কিন্তু মুখ ফুটে কোনো শব্দ বের করতে পারছিলেন না। আর হঠাৎই তার চোখের কোণ থেকে অশ্রু বের হতে যাচ্ছিল, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসালাম সেই অশ্রুগুলোকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের মহব্বতের দরিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন। এরপর তিনি বালক ইসমাইল আলাইহিসালামকে সঙ্গে নিয়ে মিনার পাহাড়ের দিকে এগোতে লাগলেন। এই দৃশ্য দেখে অভিশপ্ত ইবলিস বিস্ময়ে ও ক্রোধে মিশ্রিত দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে লাগল। আল্লাহর নির্দেশে একমাত্র পুত্র সন্তানকে কোরবানি করার জন্য হজরত ইব্রাহিম আলাইহিসালাম যে ধীর ও দৃঢ় সংকল্প করেছেন তা দেখে ইবলিস সহ্য করতে পারল না। সে চিৎকার করতে লাগল, হায় রে, আমি ইবলিস মানবজাতির জন্য বেহেস্ত থেকে বহিষ্কৃত হয়েছি, আমি চির মরদুদ ও জাহান্নামী। আর সেই মানবজাতির একজন সন্তান, ইব্রাহিম আলাইহিসালামের প্রিয় সন্তান, আল্লাহপাক রাব্বুল আলামিনের আদেশ পালন করে তার কাছে প্রিয় হয়ে উঠছে, এটা আমি কিভাবে সহ্য করব?
কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না। তাই ইবলিস ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য প্রথম পদক্ষেপ হিসাবে বিবি হাজেরার কাছে একজন মানুষ রূপে ছদ্মবেশে উপস্থিত হল। তিনি হাজেরা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, হে হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন? বিবি হাজেরা আলাইহিসসালাম কিছুটা বিস্ময়ে প্রশ্ন করলেন, কেন? তিনি তো তাকে একটি দাওয়াতের জন্য নিয়ে যাচ্ছেন। তখন ইবলিস বলল, আমি এতদিন লক্ষ্য করেছি নারী জাতি অত্যন্ত সরল ও সহজ বিশ্বাসী, তাদের যে কোনো মিথ্যা ও প্রতারণামূলক কথায় ধোঁকা দেওয়া যায়। তোমার স্বামী তোমাকে ধোঁকা দিয়েছে। বিবি হাজেরা আলাইহিসসালাম শয়তানের এই কথাগুলো শুনে কঠোরভাবে বললেন, এ কি কথা বলছ তুমি? আমার স্বামী তো আল্লাহর নবী, তিনি কিভাবে আমাকে ধোঁকা দিতে পারেন? আমি তোমার কথা একটুও বিশ্বাস করি না। সত্যি করে বলো তুমি কে, আর কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে আমাকে প্ররোচিত করছ? এখনই আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইবলিস হেসে বলল, ও হাজেরা, এখন তো তুমি অনেক তেজে কথা বলছ, কিন্তু কাল যখন দেখবে তোমার স্বামী ইব্রাহিম সত্যিই তার প্রিয় সন্তান ইসমাইলকে জবেহ করে দিয়েছে, তখন তোমার সেই তেজ কোথায় থাকবে? বিবি হাজেরা আলাইহিস সালাম আরও বিরক্ত হয়ে বললেন, আচ্ছা তুমি কি বলতে যাচ্ছ, একটু খুলে বলো তো। শয়তান আবার হেসে বলল, আমি সেই কথা বলতে তোমার কাছে এসেছি। বিবি হাজেরা আলাইহিস সালাম আবারও কঠোর কণ্ঠে প্রশ্ন করলেন, একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবেহ করবে? তখন শয়তান বলল, ওহে হাজেরা, ইব্রাহিম খামাখাই তোমার সন্তান ইসমাইলকে জবেহ করছেন না। আল্লাহপাক রাব্বুল আলামিনই তাকে নির্দেশ দিয়েছেন তিনি ইসমাইলকে তার রাস্তায় জবেহ করার জন্য। সেই কারণেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তোমার পুত্র ইসমাইলকে পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন। এখনও সময় আছে, তাড়াতাড়ি করে তোমার পুত্রকে তার হাত থেকে রক্ষা করো, না হলে পরে দুঃখ পাবে। বিবি হাজেরা আলাইহিসসালাম আবারও দৃঢ়তার সাথে বললেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার অসংখ্য মানুষের মধ্যে থেকে আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবেহ করার জন্য নির্বাচন করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কিছু হতে পারে না। শুধু একজন ইসমাইল নয়, আল্লাপাক রাব্বুল আলামিন যদি আমাকে হাজারে হাজার সন্তানও দিতেন, আর যদি তিনি সেই সব সন্তানকেই তার রাস্তায় কোরবানি করার আদেশ দিতেন, তবে আমি খুশি মনে তাদের প্রত্যেককেই আল্লাহর পথে উৎসর্গ করে দিতাম। আল্লাহর আদেশের সামনে মায়ের ভালোবাসাও তুচ্ছ। এরপর তিনি শয়তানের দিকে তাকিয়ে বললেন, এখন আমি বুঝতে পারছি তুমি সেই মরদুদ ইবলিশ, তুমি আমার ঈমান নষ্ট করতে এসেছ, কিন্তু আমি তোমার প্রতারণায় পড়ব না। হে অভিশপ্ত ইবলিস, তোমার কাছ থেকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করছি। তিনি সঙ্গে সঙ্গে তেলাওয়াত করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম।
এরপর দৃঢ় কণ্ঠে বললেন, ও ইবলিস, তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। বিবি হাজেরা আলাইহিসসালামের এই তেজদীপ্ত বক্তব্য শুনে ইবলিশ আর তার কাছে টিকতে পারল না। তারপর সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল। ইবলিস যখন দেখল বিবি হাজেরাকে ধোকা দিয়ে কোনো রকমই কাজ করা যাচ্ছে না, তখন সে চিন্তা করতে লাগল, যাই বালক ইসমাইলকে গিয়ে এবার ধরি। হজরত ইসমাইল আলাইহিসসালাম ধীরে ধীরে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিছনে পিছনে চলছিলেন, কিছুটা দূরে অবস্থান করছিলেন। সেই সময় ইবলিস ইসমাইল আলাইহিসসালামকে হাতের ইশারায় ডেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে আরও দূরে টেনে নিয়ে গেল। এরপর ইবলিস কুটিল স্বরে বলল, ও ইসমাইল, তুমি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? হজরত ইসমাইল আলাইহিসসালাম নির্দ্বিধায় বললেন, কেন, তিনি আমাকে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছেন? ইবলিস কুটিল হাসি দিয়ে বলল, ওহে বালক, তুমি তো এত কচি ও সরল, মন তোমার সাদা ও ভোলাবালা, তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়েছেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম কঠোর কণ্ঠে উত্তর দিলেন, এ কি কথা বলছ তুমি? কেন আমার পিতা আমাকে ধোকা দিবেন? আমি তার একমাত্র সন্তান। ও ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়ে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছেন এবং সেখানে তিনি তোমাকে জবেহ করে দেবেন। হজরত ইসমাইল আলহিওয়াসাল্লাম দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, এটার কি কোনো যুক্তি হতে পারে? কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবেহ করবে? ইবলিস কুটিল স্বরে বলল, ও ইসমাইল, তোমার পিতা বিনা কারণে তোমাকে জবেহ করবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন। তিনি চান যে তুমি আল্লাহর পথে কোরবানি হও, আর সেই কারণে তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম নির্ভীক কণ্ঠে উত্তর দিলেন, যদি এটি আল্লাহর ইচ্ছা হয়, আমি প্রস্তুত। আমার পিতা যে আমাকে আল্লাহর সন্তুষ্টির পথে উৎসর্গ করছেন তা আমার জন্য গর্বের বিষয়। আমি কোনো ভয় বা দ্বিধা অনুভব করছি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি এই দুনিয়ায় অসংখ্য মানুষের মধ্য থেকে আমাকে তার রাস্তায় জবেহ করার জন্য নির্বাচিত করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে? আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস। শুনো ইবলিস, আল্লাপাক যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবনকেও যদি তিনি তার রাস্তায় কোরবানি করতে বলতেন, আমি খুশি মনে সেই সমস্ত জীবনও আল্লাহর পথে উৎসর্গ করতাম। ওই ইবলিস, তুমি এখনই আমার কাছ থেকে দূরে চলে যাও। আমি তোমার থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করছি।
এরপর তিনি তেলাওয়াত করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপর হজরত ইসমাইল আলাইহি ওয়াসালাম ইব্রাহিম আলাইহিসসালামের পাশে ফিরে এলেন, প্রস্তুত তার পিতার সঙ্গে আল্লাহর আদেশ পালনের জন্য। পথে চলতে চলতে ইসমাইল লক্ষ্য করলেন শয়তানকে। তিনি পাথর ছুঁড়তে লাগলেন এবং সেই মুহূর্তের স্মৃতি আজও হাজিরা হজ্জে গিয়ে মিনা প্রান্তরে শয়তানের প্রতি পাথর নিক্ষেপের মাধ্যমে স্মরণ করেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন। তাফসিরে রুহুল মাআনিতে বর্ণিত আছে, ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার পূর্বে ইব্রাহিম আলাইহিসসালাম পিতৃত্বপূর্ণ স্নেহে পুত্রের মতামত জানতে চাইলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, এখন বলো তোমার মত কি? এর উত্তরে ইসমাইল আলাইহিসসালাম বিনম্রভাবে বললেন, হে আমার পিতা, আপনি যা আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্তদের একজন হিসেবে পাবেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের এই অনুগত ও ধৈর্যপূর্ণ উত্তর শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় আনন্দে ভরে উঠল। পুত্রের ঈমান, সাহস ও আল্লাহর প্রতি পূর্ণ আস্থার কথা শুনে তার চোখে অশ্রু নেমে এল। এ ছিল এক পিতা ও পুত্রের সর্বোচ্চ ত্যাগের মুহূর্ত। এরপর হজরত ইসমাইল আলাইহিসসালাম শান্তভাবে তার পিতাকে উদ্দেশ্য করে বললেন, ওহে আব্বাজান, আপনি তো আল্লাহর নির্দেশে আমাকে কোরবানি করতে যাচ্ছেন, কিন্তু তার আগে আমার কয়েকটি ছোট অনুরোধ আছে। আপনি যদি অনুমতি দেন আমি তা বলতে চাই। এ কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্নেহভরে উত্তর দিলেন, বৎস, নিশ্চয় বলো, তোমার অনুরোধগুলো প্রকাশ করো, আমি যথাসাধ্য তা পালন করার চেষ্টা করব। তখন ইসমাইল আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, হে আব্বাজান, আপনি যখন আমাকে কোরবানি করবেন তার আগে দয়া করে আমার হাত পা দৃঢ়ভাবে বেঁধে দিন, যাতে আমি কষ্টে নড়াচড়া না করি এবং আপনার হাতে অসুবিধা না হয়। হজরত ইসমাইল আলাইহিসসালাম নম্র কণ্ঠে আরও বলতে লাগলেন, হে আব্বাজান, আমরা তো দেখি যখন কোনো জীবজন্তুকে জবেহ করা হয় তখন তা যন্ত্রণায় ছটফট করে, হাত পা ছোড়াছুড়ি করে। আমিও যদি মৃত্যু যন্ত্রণার কষ্টে তেমনি করে হাত পা নাড়াতে থাকি তবে আপনার শরীরে লেগে যেতে পারে। এতে আপনার প্রতি আমার বেয়াদবি হয়ে যাবে, যা আমি কখনোই চাই না। তাই আপনি অনুগ্রহ করে আগে আমার হাত পা ভালোভাবে বেঁধে দিন। হজরত ইসমাইল আলাইহিসসালাম আরও বিনীতভাবে বললেন, হে আব্বাজান, আমি কখনোই চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সঙ্গে কোনো প্রকার বেয়াদবি হোক। তাই অনুগ্রহ করে আমার এই প্রথম অনুরোধটি রক্ষা করবেন। আমার হাত পা দৃঢ়ভাবে বেঁধে দিন, যাতে অনিচ্ছায় আপনার শরীরে আমার আঘাত না লাগে।
এরপর তিনি আবার বললেন, দ্বিতীয়ত, যখন আপনি আমাকে কোরবানি করবেন তখন আমার চোখ দুটি কাপড় দিয়ে ভালোভাবে বেঁধে দিন, কারণ যদি জবেহের সেই মুহূর্তে আমার দৃষ্টি আপনার মুখমণ্ডলের দিকে পড়ে তবে আপনার পিতৃস্নেহ জেগে উঠবে। আপনি হয়তো তখন দয়া ও মমতায় কেঁপে উঠবেন এবং আল্লাহর আদেশ পালন করতে আপনার মন ভারী হয়ে যাবে। তাই হে আব্বাজান, আমার এই অনুরোধটিও রক্ষা করবেন। এরপর তিনি তৃতীয় অনুরোধ হিসেবে বললেন, হে আব্বাজান, আমার আরেকটি ছোট আবদার আছে। যখন আপনি কোরবানি সম্পন্ন করে গৃহে ফিরে যাবেন তখন আমার রক্তমাখা জামাকাপড়গুলো সঙ্গে নিয়ে যাবেন এবং সেগুলো আমার জননীর হাতে তুলে দেবেন, যেন তিনি তা দেখে ধৈর্য ধারণ করতে পারেন, বুঝতে পারেন যে তার পুত্র আল্লাহর আদেশের পথে আত্মত্যাগ করেছেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম কোমল কণ্ঠে আবার বলতে লাগলেন, হে আব্বাজান, আপনি যখন আমার রক্তমাখা জামা আমার মাতা হজরত হাজেরা আলাইহিসসালামের হাতে পৌঁছে দেবেন তখন দয়া করে তাকে আমার সালাম জানাবেন। তাকে বলবেন তার এই ত্যাগ ও ধৈর্যের বিনিময়ে ইনশাআল্লাহ আমরা পরকালে জান্নাতে পুনরায় একত্রিত হব। তিনি আরও বললেন, আর তাকে একথাও জানিয়ে দেবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে তার আদেশ পালনের যে তাওফিক দিয়েছেন তার জন্য তিনি যেন শুকরিয়া আদায় করেন। আর হে আব্বাজান, আমার মাকে বলবেন যেন তিনি আমার জন্য কোনো প্রকার দুঃখ বা কান্না না করেন, কারণ আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্যই নিজেকে উৎসর্গ করছি। পুত্রের মুখে এমন দৃঢ় ঈমান, গভীর আত্মসমর্পণ ও পিতৃভক্তিতে ভরা কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় তৃপ্তি ও আবেগে পরিপূর্ণ হয়ে উঠল। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ধীর পায়ে নিজের অস্থিনের ভেতর থেকে বের করে আনলেন একগাছা দড়ি ও একটি ধারালো ছুরি, যা তিনি আগেই প্রস্তুত করে রেখেছিলেন। তারপর তিনি স্নেহ ভরে পুত্রের দিকে তাকিয়ে বললেন, বৎস, তোমার অনুরোধ অনুযায়ী আমি এখন তোমার হাত পা বেঁধে দিচ্ছি। এই বলে তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামের হাত ও পা দৃঢ়ভাবে বেঁধে দিলেন, যেন কোরবানির সময় কোনো ব্যাঘাত না ঘটে এবং পুত্রের শরীরের কোনো নড়াচড়া তার কাজে অসুবিধা না সৃষ্টি করে। তারপর তিনি পুত্রকে আলতো করে মাটিতে শুইয়ে দিলেন। সেই মুহূর্তে চারদিক নিস্তব্ধ, বাতাস থমকে গেছে, আকাশ যেন এই দৃশ্য অবলোকন করছে নিঃশব্দে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন ছুরি হাতে প্রস্তুত। তার সামনে শুয়ে আছে প্রিয় পুত্র। তার চোখ বাঁধা, হাত পা বাঁধা, কিন্তু হৃদয় পূর্ণ ঈমান ও আত্মসমর্পণে ভরা। ইব্রাহিম আলাইহিসসালামের চোখে জল, কিন্তু হাতে দৃঢ়তা। তিনি জানেন এটি কোনো সাধারণ কাজ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আসা সর্বোচ্চ পরীক্ষা।
তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নিজ হাতে জবেহ করতে যাচ্ছেন তার একমাত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালামকে। পিতার হাতে রয়েছে ছুরি এবং তিনি প্রস্তুত তার একমাত্র প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের জন্য আল্লাহর সন্তুষ্টির পথে নিজের নিঃস্বার্থ আত্মত্যাগ প্রদর্শন করতে। এই দৃশ্য আল্লাহর প্রতি সর্বোচ্চ ভক্তি ও আত্মসমর্পণের মুহূর্ত দেখছে আসমান জমিনের ফেরেশতারা। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালানোর প্রস্তুতি নিলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি দিশা প্রদর্শন করলেন। হে ছুরি, সতর্ক থাক, তুমি ইসমাইলের গলার কোনো অংশই ছেদ করবে না। যদি তুমি তার গলার একটি কণাও ছেদ করতে চেষ্টা করো, তাহলে তা হবে অনিয়ম এবং আমি তা নির্দোষ রাখব না। এভাবে আল্লাহ নিজে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতকে রক্ষা করলেন এবং নিশ্চিত করলেন যে পিতার পরীক্ষা সম্পূর্ণ হবে, কিন্তু পুত্র নিরাপদ থাকবেন। এই নিখুঁত নির্দেশনা প্রকাশ করে আল্লাহর দয়া ও মায়ার অপার শক্তি দৃশ্যমান হল। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালালেন। কিন্তু সেই ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে। আল্লাহর ভয় ও নৈকট্যে ভীত হয়ে ছুরি কোনোভাবেই ইসমাইল আলাইহিসসালামের গলার একটি পশমও ছেদ করতে পারল না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বারবার ছুরি চালালেন, কিন্তু প্রতিবারই ছুরি ব্যর্থ হল। তিনি চেষ্টা করলেন, তবে একবারও ইসমাইল আলাইহিসসালামের গলার কোনো অংশ কাটা গেল না। আল্লাহর ইচ্ছায় পুত্র নিরাপদ ছিলেন, আর পিতার পরীক্ষা সম্পূর্ণ হলেও কোনো ক্ষতি হয়নি। হযরত ইসমাইল আলাইহিসসালাম তখন তার পিতাকে বললেন, হে আব্বাজান, সম্ভবত আপনার অন্তরের আমার প্রতি যে স্নেহ কাজ করছে তা আপনাকে শক্তভাবে ছুরি চালাতে বাধা দিচ্ছে। তাই এবার আপনার সমস্ত শক্তি ও সাহস ব্যবহার করুন, কারণ যদি আমরা আল্লাহর আদেশ পালন করতে ব্যর্থ হই, তবে আমাদের দুজনকেই তার কাছে জবাবদিহি করতে হবে।
ইসমাইল আলাইসাল্লামের এই দৃঢ় ও নিষ্ঠাভরা কথাগুলো শুনে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম আরও দৃঢ় মনোবল নিয়ে তার গায়ের সমস্ত শক্তি ও সাহস ব্যবহার করে পুত্রের গলায় ছুরি চালাতে লাগলেন। কিন্তু অলৌকিকভাবে ছুরি এক মুহূর্ত হযরত ইসমাইল আলাইসাল্লামের গলার কোনো অংশ কেটে দিতে পারল না। সময় যত বাড়ল, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বারবার চেষ্টা করলেন, ছুরি চালালেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হল। বহুক্ষণ এইভাবে চেষ্টা করার পর অবশেষে তিনি খানিকটা বিরক্তি ও হতাশার সঙ্গে থেমে গেলেন।
এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এক গভীর মনোবল নিয়ে ছুরিটিকে শক্তভাবে একদিকে নিক্ষেপ করলেন। ছুরি আঘাত করলে তা একটি পাথরের গায়ে লেগে যায়। সঙ্গে সঙ্গে সেই পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চোখ খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর পুরোপুরি ভাগ হয়ে গেছে। তিনি অবাক হয়ে ছুরির দিকে তাকালেন, তার শক্তি ও আল্লাহর ইচ্ছার অনন্য দিকটি উপলব্ধি করলেন। তারপর আবার তিনি ছুরিটিকে হাতে নিলেন, প্রস্তুতি নিলেন পরবর্তী মুহূর্তের জন্য, যেন আল্লাহর আদেশ পূর্ণ করার জন্য সমস্ত মনোযোগ ও দৃঢ়তা বজায় থাকে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় আল্লাহর নামে বললেন বিসমিল্লাহ এবং পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালানোর জন্য প্রস্তুতি নিলেন। ঠিক সেই সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, হে জিব্রাইল, তুমি জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও এবং ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে তার স্থলে সেই বেহেশতি দুম্বাটি রাখো। হযরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশ তৎক্ষণাৎ পালন করতে বেহেশতের দিকে গমন করলেন। চোখের পলকে তিনি একটি সুদৃশ্য ও শক্তিশালী দুম্বা নিয়ে ফিরে এলেন, যা আল্লাহর নির্দেশে ইসমাইল আলাইহিসসালামের স্থলে রাখা হবে। প্রিয় দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য বলা প্রয়োজন। এই দুম্বাটি ছিল হযরত আদম আলাইহিসসালামের নেক সন্তান হাবিলের কোরবানিকৃত দুম্বা, যা আল্লাহ পাক রাব্বুল আলামিন দীর্ঘ সময় ধরে জান্নাতে সংরক্ষণ করে রেখেছিলেন।
এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী হজরত ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে দিলেন এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির নিচে সেই বেহেস্তি দুম্বাটি স্থাপন করলেন। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালালেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম নিরাপদ রইলেন এবং কুরবানির আদেশ পূর্ণ হল। সাথে সাথে বেহেস্তি দুম্বাটি কুরবানি হয়ে গেল। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রথমে ভাবলেন যে তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করে দিয়েছেন। কুরবানি সম্পন্ন হতেই তার হৃদয়ে মিশ্র অনুভূতি, ভয়, অবাকত্ব ও ধন্যবাদ মিলিত হয়ে উঠল। তিনি গভীর কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর চোখ খুলে দেখলেন ইসমাইল আলাইহিসসালাম নিরাপদে তার পাশে দাঁড়িয়ে আছেন, হাসি মুখে, জীবিত এবং আল্লাহর করুণায় পূর্ণ শান্তিতে। এই মুহূর্তটি ছিল আল্লাহর অসীম দয়া ও করুণার প্রকাশ। পিতা ও পুত্র উভয়ই আল্লাহর সন্তুষ্টির পথে পূর্ণ আত্মসমর্পণের উদাহরণ হয়ে উঠলেন। কুরবানি হয়ে গেল এবং একটি বেহেস্তি দুম্বা আল্লাহর নির্দেশে কুরবানি সম্পন্ন হল। এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত জিব্রাইল আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন কি হয়েছে? কেন আমার কুরবানিকে গ্রহণ করা হল না? আমি তো আমার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে পারিনি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম নম্রভাবে উত্তর দিলেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন।
আপনি তার নির্দেশ পূর্ণ আন্তরিকতা ও বিশ্বাসের সঙ্গে পালন করেছেন। এই কারণেই আল্লাহ আপনার কুরবানিকে গ্রহণ করেছেন। আপনার পুত্র ইসমাইলও নিরাপদ থাকলেন। এটাই আল্লাহর অসীম দয়া ও করুণার নিদর্শন। আপনি আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে আপনার প্রিয় পুত্রকে কুরবানি করতে উদ্বুদ্ধ হয়েছিলেন, আর আপনার পুত্র ইসমাইল আলাইহিসসালাম সম্পূর্ণ বিশ্বাস ও ঈমান নিয়ে আল্লাহর আদেশ মেনে নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন। এই পূর্ণ আত্মসমর্পণ ও ঈমানকে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের উভয়ের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনাদের উভয়কেই পরীক্ষা করেছেন এবং আপনারা উভয় সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে জান্নাত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন, আর সেই বেহেস্তি দুম্বাটিকেই আপনি কুরবানি করেছেন।
হযরত জিব্রাইল আলাইহিসসালামের মুখ থেকে এই কথাগুলো শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হৃদয় ভরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি প্রভুর অসীম দয়া, করুণা ও দিক নির্দেশনার জন্য ধন্যবাদ যাপন করলেন এবং তার আত্মা আল্লাহর সন্তুষ্টিতে পরিপূর্ণ হয়ে উঠল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিসসালামের কোরবানির ঘটনাটি কোরআনে বর্ণনা করেছেন। এতে বলা হয়েছে যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মেনে পূর্ণ আত্মসমর্পণ ও আনুগত্য প্রকাশ করেছিলেন। কোরআনে এই সাদৃশ্যের মাধ্যমে আল্লাহ বলেছেন, আমরা তার প্রতি কষ্ট ও বিপদ থেকে রক্ষা করেছি, কারণ তিনি নিশ্চয়ই সৎকর্মী ও নেককার ছিলেন। অতপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে কোরবানি করার সময় আল্লাহর অনুগত্য ও পূর্ণ ভক্তি প্রদর্শন করেছিলেন। এই ঘটনার মাধ্যমে পিতা ও পুত্র উভয়ই আল্লাহর সন্তুষ্টি অর্জন করলেন এবং মানবজাতির জন্য অনন্য শিক্ষা ও উদাহরণ স্থাপন করলেন। রাত্রের নিস্তব্ধ সময়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শায়িত হয়ে বিশ্রাম নিলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাকে আহ্বান করলেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নে যা দেখেছিলে তা যদি সত্যিই পূর্ণ বিশ্বাস ও ভক্তি দিয়ে পালন করো, তবে আমি নেককার ও সৎকর্ম পরায়ণদেরকে এইভাবেই পুরস্কৃত করি। নিশ্চয়ই এটি ছিল একটি স্পষ্ট পরীক্ষা। এই আহ্বান ইব্রাহিম আলাইহিসসালামের জন্য ছিল আত্মবিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যের স্বীকৃতি। আর আমি তার পরিবর্তে এক পুষ্টপুষ্ট জন্তু কোরবানি করেছি এবং এটি পরবর্তীদের জন্য একটি নিদর্শন হিসাবে রেখে দিয়েছি। আল্লাহ বলেছেন, ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। এভাবেই তিনি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকেন। প্রিয় দর্শকগণ, এটি ছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী, যিনি তার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহর আদেশের প্রতি পূর্ণ ভক্তি ও আত্মসমর্পণ প্রদর্শন করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগ, ধৈর্য ও আল্লাহর প্রতি ভালোবাসা থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে আপনার চিন্তা ও অনুভূতি লিখুন। এমন নিত্য নতুন ইসলামিক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।